দর্শক, এর আগেও জান্নাতুল মাওয়ার আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
সাত দিন চিকিৎসা নেওয়ার পরে জান্নাতুল মাওয়া হাত দিয়ে সবকিছু ধরতে পারত।
জি।
এখন তার চিকিৎসার সময়সীমা একুশ দিন। দেখি একুশ দিন চিকিৎসা দেওয়ার পরে জান্নাতুল মাওয়ার কতটুকু ইমপ্রুভমেন্ট আসছে সেই জিনিসটা তার নানির মুখ থেকে শুনে আসি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাতিনের আজকে চিকিৎসা নিলেন আমাদের কাছে কতদিন?
একুশ দিন।
একুশ দিন।
হ্যাঁ
আচ্ছা, এই একুশ দিন চিকিৎসা নেওয়ার পরে বাচ্চার কি কোনো পরিবর্তন বুঝতে পারছেন?
হ্যাঁ পাইছে।
আচ্ছা, কি পরিবর্তন বুঝতে পারছেন যদি একটু বলতেন?
বস বসতে পারে, ঘাড় মার শক্ত করে।
হ্যাঁ, ঘাড় শক্ত হয়েছে, বসতে পারে,
বসতেও পারে, দৌড়তেও পারে, সবকিছু ধরতেও পারে।
হাত দিয়ে সবকিছু ধরতেও পারে। দর্শক, জান্নাতুল মাওয়ার নানির মুখ থেকে শুনে আসলেন বাচ্চা এখন নিজে নিজে বসতেও পারে, হাত দিয়ে সবকিছু ধরতেও পারে এবং ঘাড়টাও শক্ত করে ধরে রাখতে পারে সে নিজে নিজে। তো দেখা যাক দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য জান্নাতুল মাওয়ার। আজ এই পর্যন্তই সমাপ্ত। আল্লাহ হাফেজ।